সুপরিকল্পিতভাবে সাজানো হয়েছিল। পুলিশ প্রশাসন সহ সকল AwamiLeague নেতা কর্মীরা একত্রিত হয়েছিল যেন এনসিপি নেতা কর্মীদের শেষ করে দেওয়া হয়, সিনিয়র নেতা কর্মীরা যেন আর ঢাকায় ফিরে না যেতে পারে, সেজন্য কিন্তু প্রথমে পুলিশ নিষ্ক্রিয় ছিল। সেনাবাহিনী সেখানে না থাকলে হয়তো এনসিপি নেতা কর্মীরা ঢাকায় ফিরে আসতে পারতো না। তাদেরকে কিন্তু সেনাবাহিনী একমাত্র বাঁচিয়েছে, অন্য পুলিশ সদস্যরা কিন্তু তেমনভাবে আক্রমণ করেননি ছাত্রলীগের উপর। এটা কিন্তু প্রমাণ করে যে পুলিশ এখন পর্যন্ত সেখানে ছাত্রলীগ নেতা কর্মীদের পক্ষে কাজ করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন একজন ডিবি পুলিশ এই তথ্য জানিয়েছেন। দর্শক, তিনি সেখানে থেকে সবকিছু পর্যবেক্ষণ করেছেন, এমনকি সেখানে থেকে তিনি যে তথ্যগুলো দিয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।